আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী ব্যক্তি আছেন, যার প্রভাব মাঝে মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ছাড়িয়ে যায়, যিনি নানানভাবে আলোচিত, সমালোচিত, বিতর্কিত, যিনি নানান সময় নানান আলোচনা সমালোচনার জন্ম দিয়ে থাকেন, যাকে বলা হয়ে থাকে সর্বজান্তা শমশের, উজিরে সর্বজান্তা। তিনি হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলমের প্রশংসা করে তার উপাধি বলে শেষ করা যাবে না। তার নামের আগে পিছে এত বেশি উপাধি, সাধারণ মানুষ এত বেশি উপাধি উল্লেখ করে তার নামটি বলে থাকেন, সেটি বলতে গেলে দু চার ঘন্টা সময় লেগে যাবে। সেই উজিরে সর্বজান্তা এই মুহূর্তে জামাতে ইসলামের বিশেষ দায়িত্ব পালন করছেন, জামাতে ইসলামকে প্রমোট করছেন। তিনি এই মুহূর্তে এসে বলছেন, জামাতে ইসলামের রাজনীতি, রাজনৈতিক আদর্শ, জামাতে ইসলামের আমিরের রাজনীতি, রাজনৈতিক আদর্শ অন্য রাজনৈতিক দলের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তিনি জামাতে ইসলামের মুখপাত্রের ভূমিকা অবতীর্ণ হয়েছেন, তিনি জামাতকে প্রমোট করছেন, তিনি জামাতে ইসলামের প্রশংসার পঞ্চমুখ, জামাতে আমিরের প্রশংসায় পঞ্চমুখ। একজন সরকারের ব্যক্তি, একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যে সরকারটিকে বলা হয়ে থাকে নির্দলীয় নিরপেক্ষ, সেই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই ধরনের মন্তব্য করতে পারেন, এভাবে একটি রাজনৈতিক দলকে প্রমোট করতে পারেন, সেটি তার দায়িত্ব থেকে পারেন কি পারেন না সেটি বড় কথা নয়। তিনি এই মুহূর্তে এসে জামাতে ইসলামের মুখপাত্রের ভূমিকা পালন করছেন, জামাতে ইসলামকে প্রমোট করছেন বা জামাতে ইসলামের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছেন। জামাতে ইসলামের আমির বাংলাদেশের রাজনৈতিক এক অনন্য দৃষ্টান্তকারী ব্যক্তি। জামাতে ইসলামের আমিরের নীতি আদর্শ অন্য রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক দলের ব্যক্তিদের অনুসরণ করতে পরামর্শ দিয়েছেন আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সর্বজান্তা। অনেকে তাকে বলে থাকে অসত্য তত্ত্বের ভান্ডার। তিনি অনেক সময় অনেক রকম অসত্য তথ্য দিয়ে থাকেন বলেও উল্লেখ করা হয়, অনেকে মনে করেন। জামাতে ইসলামের আমির এবং জামাতকে নিয়ে তিনি যে মন্তব্য করেছেন, এটি আমাদের বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রেস সচিব শফিকুল আলম যেভাবে জামাতে ইসলামকে প্রমোট করেছেন, সেখানে মানুষ যে ধরনের কমেন্টস করেছে সেগুলো প্রকাশ করাও যাচ্ছে না, এমন যাচ্ছে তা অবস্থা, এমন ভাবে মানুষ তাকে ধুয়ে দিয়েছে। তাতে কি হয়েছে? তিনি জামাতে ইসলামের বিশেষ দায়িত্ব পালন করছেন, জামাতে ইসলামকে প্রমোট করছেন।
এখানে আমার একটা ছোট্ট পরামর্শ আছে এই সর্বজান্তাকে নিয়ে। এই সর্বজান্তার প্রতি আমার অনুরোধ থাকবে, তার এখনই সঠিক সময় তিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের পদ থেকে পদত্যাগ করে জামাতে ইসলামের রাজনীতির সাথে জড়িয়ে যাক, জামাতে ইসলামের মুখপাত্রের ভূমিকা পালন করো, মুখপাত্র হিসাবে জামাতে ইসলামকে প্রমোট করো। তিনি সরকারের থেকে কেন প্রমোট করতে যাবেন? সরাসরি ওই রাজনৈতিক দলের সাথে রাজনীতি করলেই তো পারে। জামাতে ইসলামের আমির একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, মুরব্বী মানুষ, ধার্মিক মানুষ, তার যথেষ্ট পরিমাণ সম্মান আছে। কিন্তু একজন সরকারের কর্মকর্তা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব এইভাবে একটা রাজনৈতিক দল নিয়ে মন্তব্য করতে পারে? তিনি কি বলতে পারেন জামাতে ইসলামের নীতি আদর্শ অন্য রাজনৈতিক দলের জন্য অনুসরণীয়, অনুকরণীয়? সাবাস নতুন বাংলাদেশ, এদেশে অনেক কিছুই সম্ভব, কারণ এটি নতুন বাংলাদেশ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।